আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন।
এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। বলেন বলেন, এমনি শয়তানি করলাম, বলেন।
তো এই যে আপুটা খুব হাসতেছে, হাসার মূল কারণটা কি সেটা আমরা জানবো।
আমি এমনই ভাইয়া।
এমনই।
হুম।
আচ্ছা, তো
আমার মনের ভিতরে অনেক কষ্ট আছে, কিন্তু আমি সবসময় হাসি খুশি থাকি।
আমরা একটু কষ্টের কথাটা শুনতে চাই।
কষ্ট মনে করেন হাজবেন্ড ফালাই দিয়ে চলে গেছে, বাচ্চা নিয়ে আমি একা একা থাকি, দেখার মতন কেউ নাই, বাবা মা অসহায়।
আচ্ছা, কি কারণে ফালায় ফিরে গেছে, কিসের অভাব ছিল?
কি অভাব হয়তো বা কিছু না কিছু তো ছিলই। একটা মানুষ তার সব দিক দিয়ে শারীরিক সুখ দিতে পারে না, হয়তো বা কোনো দিক দিয়ে তো অসুখে থাকেই একটা মানুষ, হয়তো এর জন্য চলে গেছে,
তার মানে কি আপনি শারীরিক সুখটা দিতে পারেননি
হয়তো বা,
হয়তো বা।
হয়তো বা এর জন্যই তো আমরা ছেড়ে চলে গেছে, তাই না? নয়তো তো যাইতক না।
আচ্ছা, আসলে কি আপনি কোনো দিক দিয়ে দুর্বল ছিলেন না?
ছিলাম না ভাই, আমার শ্বশুর শাশুড়ি ভালো ছিল না।
শ্বশুর শাশুড়ি ভালো ছিল?
হ্যাঁ, শ্বশুর, আমরা হাজবেন্ড ওয়াইফ মারামারি করলাম, আমার শ্বশুর শাশুড়ি আসতো মারামারি করার জন্য, এর জন্য আমি নিজেই ছেড়ে চলে আসছি।
আচ্ছা, শ্বশুর শাশুড়ি কেন মারামারি করার জন্য আসতো?
আসতো আছে না কিছু কিছু শ্বশুর শাশুড়ি, বুঝেন না, এখনো আছে এরকম,
এখনো এমন আছে?
এখনো এমন আছে।
আচ্ছা, তো আসলে মানে মূলত আপনাদের সাথে কি নিয়ে
যা হচ্ছে আমার সাথে ওই আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজবেন্ড একটু ছিল আর কি, একটু একটু রাগী টাইপের ছিল, এর জন্য আমি ছেড়ে দিছি তাকে।
আপনি নিজে তাকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আমি নিজেই ডিভোর্স করে দিছি।
আচ্ছা, তো আসলে মেয়ে মানুষ নাকি ডিভোর্স দিতে পারে না ছেলেদেরকে?
না না, দিতে পারে, কেন পারে না? এক তরফ দিয়ে দিছি আমি, বেশি ভালো হইলে দিতে হয় এক তরফ।
ও, মানে বেশি ভালো হলে দিতে হয়।
হ্যাঁ দিতে হয়। হুম।
মানে কে ভালো হলে, স্বামী বেশি ভালো হলে?
স্বামী বেশি ভালো ছিল, আমি বেশি হয়তো বা খারাপ ছিলাম, এর জন্য দিয়ে দিছি।
না, আমি তো দেখতেছি আপনি খুব ভালো মানুষ।
তাই নাকি? মানুষের দেখলেই বোঝা যায় না মানুষ ভালো হয়।
না, আমার মনে হচ্ছে যে আপনার কথাবার্তায় বুঝতেছি যে আপনি খুব ভালো।
ভালো দেখেই তো ছেড়ে চলে গেছে, যে খারাপ হইতাম তাহলে তো যাইতাম না। খারাপ ব্যবহার
ছাইরা চলে গেছে না ছাইরা চলে আসছেন?
ছাইরাও গেছে, আবার আমিও ছেড়ে দিছি। আমি আসার পর আমার হাজবেন্ড একটা দুইটা বিয়ে করছিল, পরে আমি ডিভোর্স করে আসার পরে।
হুম, আপনি আসার আগে পরে।
হুম।
আচ্ছা, তার মানে কি আপনি তার মনের রাজ্যের রানী ছিলেন নাকি?
রানী তো ছিলামই, রানী থাকলে কি হবে, হঠাৎ করে রানীটাকে কেউ ছিনিয়ে নিয়ে গেছে।
মোবাইলটা ওইখানে লইয়া যায় দাঁড়ান, তাহলে আর ভিডিও করা লাগবে।